সাবেক তথ্য প্রতিমন্ত্রী, ওনার ব্যাপারে আমাদের যা যা এজেন্সি আছে এগুলোর আরো গভীরে দেখার, উনি অনেক বড় মাপের প্লেয়ার ছিলেন। আমরা এই যে ওনার দুই একটা কথাতে খালি ইয়ে হলে হবে না, ওনার সাথে যাদের যোগাযোগ ছিল, ওনার ইউনিভার্সিটি, ওনার পদ্মা ব্যাংকের সংশ্লিষ্টতা, সব দুর্নীতি দমন কমিশনের দেখা উচিত। এবং এইখানে উনি যদি কেউ যদি বিটিভির ডেভেলপমেন্ট কাজের জন্য ছাত্র মেরে থাকে, এটারও বিচার হতে লাগবে। কেউ যদি বস্তি উচ্ছেদের জন্য সেতু ভবন পোড়ায় থাকে, এটারও বিচার হতে লাগবে।
ঢাকা সতেরো আসনে যখন নির্বাচন হয়, সেই নির্বাচনে কিন্তু আপনার তার উপর অনেক হামলা চালিয়েছে। তো আসলে এই ব্যাপারটা নিয়ে আপনি কি বলতে চান?
আমি আমি আগে বলেছিলাম একবার যেটা তো খুব নিন্দনীয় কাজ হয়েছে, এবং আমি যেটা বলেছিলাম যে হামলা যদি উনি নাও করে থাকে, ওনার যদি একটু মানুষত্ববোধ থাকতো, একটু যদি মানুষের যা থাকে সেরকম থাকতো, ওনার তো উচিত ছিল হিরো আলমের কাছে যেয়ে তার চিকিৎসার খোঁজ খবর নিয়ে। যারা আহত করেছিল তারা তো ওনার দলেরই লোক, উনি সেটাও করেন। উনি হিরো আলম দেখেন, হিরো আলম হিরো আলমকে আমারটা খায় না, উনি নিজে খেটে খাচ্ছে, নিজে পপুলার হয়েছে, উনি বগুড়া থেকে এসছে, আরাফাত সাহেব তো রাজশাহী থেকে এসছে, উনিও তো ঢাকার না। ওনার ওনাকে তুচ্ছ তাচ্ছিল্য করা, তারপর কতখানি নিকৃষ্ট হলে তাকে সে ইলেকশনের সময় একটা প্রার্থীর উপরে হাত তোলা হয়, সে দৌড়ে পালিয়েছে। তো এখানে তো হিরো আলম, হিরো আলম আমার মনে হয় মামলা বা কিছু করেছে, তার তো বিচারে পাওয়ার অধিকার আছে এই বিষয়।
নামটা দেখেছি আদালতে, মানে গিয়েছেন কোর্ট কাছারি, যে ওখানে দায়রা জজ আদালতে ওখানে গিয়েছিলেন এবং তিনি বিভিন্ন প্রসঙ্গ এনেছেন যে পচা ডিম বা অমুক ডিম দিয়ে মারবেন, এবং তিনি যে সোশ্যাল মিডিয়ায় যে এসব ধরনের কথাবার্তা বলছে, তো এটা আসলে মানে
না, বলার অধিকার সবাই আছে, এটা আমি বিশ্বাস করি, কিন্তু এই ডিম মারা বা এই জিনিসটা টোটালি একবার যখন তাকে আইনের আওতায় আসবে, তার দায়িত্ব হলো রাষ্ট্রের। তাহলে আর এত কিছু, এত এই যে আমরা যে সংস্কার চাচ্ছি, ছাত্ররা যে এত জীবন দিল একটা ভালো, তাহলে আর কি রইলো? তাহলে তো একই থাকলো। যেই মুহূর্তে তাকে আইনের আওতায় আসবে আর কোনো ইমোশন থাকবে না এখানে, আমাদের রাগ টাগ রাগ বিরাগ এগুলো কিচ্ছু থাকবে না। এবং প্রতিটা সরকারি কর্মকর্তা কেউ শপথ নেয়, কেউ একটা নৈতিকভাবে ইয়ে হয় যে আমরা রাগ বিরাগে কিছু করব না, তো তাদের দায়িত্ব প্রোটেকশন দেওয়া। যেরকম জাস্টিস মানিককে, এটাও ঠিক না, মানুষের রাগ থাকবে, এখানে আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব হলো তাকে প্রোটেকশন দেওয়া। তো ডিম টিম ওগুলো না, মেইন কথা হলো এগুলো দিলে কি হয়, ক্রিমিনালরা সিম্প্যাথি পায়। আমাদের এটার দিক থেকে দেখতে লাগবে যে সিম্প্যাথি যাতে না পায়। ওনারা অনেক অনেক বড় বড় দুর্নীতি, বড় বড় অপকর্ম করেছে, সেগুলো বিচার করব। ডিম দিয়ে যদি বিচার হতো তাহলে তো ওনারা সব যে বলতো যে এখন ডিম মারও চলে যায়, ডিম দিয়ে তো বিচার হবে না, বিচার হবে কোর্ট কাছারি দিয়ে।
যেহেতু ওই আরাফাত সাহেবের প্রতি একটা আক্রোশ ছিল, যেহেতু নির্বাচন মার খেয়েছেন, তো হাসপাতালে ভর্তি ছিলেন, তো সেক্ষেত্রে তিনি যখন বিভিন্ন সমস্যা সমাধান করছেন, তো হিরো আলমের উদ্দেশ্যে আপনার কোনো বার্তা আছে কিনা?
হিরোর উদ্দেশ্যে বার্তা যে সে যদি আইন কেস করে থাকে সেই কেস পার্সু করবে, এবং সে সোচ্চার থাকুক, সে তার মিডিয়া প্ল্যাটফর্ম আছে একটা সোশ্যাল প্ল্যাটফর্ম, সে দাবিটা জানাক, আইন শৃঙ্খলা বাহিনীকে সে বলুক যে আপনারা ধরেছেন, না ধরলে তাড়াতাড়ি ধরেন, সে একটা আলটিমেটাম দিক, তার তো একটা প্ল্যাটফর্ম আছে, সে একটা কথা বললে আধা ঘন্টার ভিতরে এটা ভাইরাল হয়ে যায়, তো সেই প্ল্যাটফর্মটা কাজে ব্যবহার করুক, তারপর মিষ্টি টিষ্টি খাওয়ানো যাবে, গান গাওয়ানো যাবে।
আচ্ছা, সর্বশেষ কি বলতে চান আপনার?
এই ব্যাপারে বললাম যে আমার ব্যাপার হলো সাবেক তথ্য প্রতিমন্ত্রী, ওনার ব্যাপারে আমাদের যা যা এজেন্সি আছে এগুলোর আরো গভীরে দেখার, উনি অনেক বড় মাপের প্লেয়ার ছিলেন। আমরা এই যে ওনার দুই একটা কথাতে খালি ইয়ে হলে হবে না, ওনার সাথে যাদের যোগাযোগ ছিল, ওনার ইউনিভার্সিটি, ওনার পদ্মা ব্যাংকের সংশ্লিষ্টতা, সব দুর্নীতি দমন কমিশনের দেখা উচিত। এবং এইখানে উনি যদি কেউ যদি বিটিভির ডেভেলপমেন্ট কাজের জন্য ছাত্র মেরে থাকে, এটারও বিচার হতে লাগবে। কেউ যদি বস্তি উচ্ছেদের জন্য সেতু ভবন পোড়ায় থাকে, এটারও বিচার হতে লাগবে। তাই ওনাকে কোনোভাবে পার পাওয়া না, এবং উনি যদি অলরেডি থাকে হেফাজতে, ওনাকে কোর্টে প্রডিউস করতে লাগবে, এটা জানাতে লাগবে।
হ্যাঁ,
কোনো আবার ওনাকে আয়না করে বা ক্রস ফায়ার এগুলো না, ওনাকে কোর্টে দিবে, কোর্ট থেকে ডিমান্ড দিবে, কোর্ট যদি বলে ছেড়ে দিতে ছেড়ে দিবে, নো প্রবলেম,
অন্যায় যদি করে থাকে তো যথাযথ তার শাস্তি।
আইনি ব্যবস্থা হবে।